খবর পড়ছি Akhonsongbad twenty four news room থেকে আমি সিনথিয়া।
রাঙ্গামাটিতে দৈনিক সবুজ বাংলার তৃতীয় বর্ষ উদযাপন। দৈনিক সবুজ বাংলার তৃতীয় বর্ষে পদার্পণ উপলক্ষে রাঙ্গামাটিতে এক আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর দু বিকাল চারটায় রাঙ্গামাটির কলেজ গেট সংলগ্ন হোটেল মোটেল জর্জে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্ব পালন করেন দৈনিক সবুজ বাংলার রাঙ্গামাটি জেলা প্রতিনিধি মোহাম্মদ কামরুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super crime and ops Mohammad Jasim Uddin Chowdhury P P M মহোদয়, রাঙ্গামাটি প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আনোয়ার আল হক, রাঙ্গামাটি টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি শামসুল আলম, বৈশাখী টিভির রাঙ্গামাটি জেলা প্রতিনিধি মোহাম্মদ কামাল উদ্দিন, দৈনিক গণকণ্ঠ পত্রিকার স্টাফ রিপোর্টার ও সিএইচটি মিডিয়া টোয়েন্টি ফোর ডট কমের মুখ্য সম্পাদক নির্মল বড়ুয়া মিলন, সিএইচটি জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহসভাপতি মেহেদি ইমাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক আহমেদ আশিকুর রাইহান ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাজিন আলী, সহ সাংগঠনিক সম্পাদক আহমেদ রুস্তম রাইহান ভূঁইয়া, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ সোহেল রানা, সহ অর্থ সম্পাদক মিজানুল ইসলাম, দপ্তর সম্পাদক আহমেদ বিলাল খান এবং কার্যকরী সদস্য ওহিদুল ইসলাম অভি। এছাড়াও অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিক, সুধীজন ও পত্রিকার পাঠকবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, দৈনিক সবুজ বাংলা প্রতিষ্ঠা লগ্ন থেকেই বস্তুনিষ্ঠ, নিরপেক্ষ ও জনস্বার্থ সংশ্লিষ্ট সংবাদ পরিবেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। নতুন বাংলাদেশ বিনির্মাণে দায়িত্বশীল, নৈতিক ও সাহসী সাংবাদিকতার কোনো বিকল্প নেই বলেও তারা মত প্রকাশ করেন। অনুষ্ঠান শেষে কেক কাটার মাধ্যমে দৈনিক সবুজ বাংলার তৃতীয় বর্ষে পদার্পণ উদযাপন করা হয়।
তুমি আসতে পারবা চাইলে, হ্যাঁ।